আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি ঝিনাইদহের আঞ্জুমান মুফিদুল ইসলাম যে সংস্থাটি আছে এখানে অবস্থান করছি। এখানে উপস্থিত হয়েছেন জেলা প্রশাসকের কার্যালয় থেকে কর্মকর্তা এবং বিএনপির নেতাকর্মীরা এবং এখানে যে দায়িত্বে আছেন চেয়ারম্যান আমাদের মাঝে আছেন আখতারুজ্জামান এবং সাধারণ সম্পাদক আহসান হাবিব রনক। ছয় মাস প্রশিক্ষণের পরে অসহায় দুস্থ মহিলাদের মাঝে একুশ জনের মাঝে যে সেলাই মেশিন দেওয়া হচ্ছে, অ্যাডভোকেট এম এ মজিদ উপস্থিত আছেন, সেটি তুলে ধরার চেষ্টা করছি।
আমাদের যে সেলাই মেশিন বিতরণ কার্যক্রম আমাদের কার্যনির্বাহী কমিটির সকল সদস্যের সহযোগিতায় আমরা আজকে তেরোতম, চোদ্দতম, পনেরো এবং ষোলোতম ব্যাচের আশি জন ছাত্রীদের মধ্যে থেকে যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রকৃত যারা সুবিধাভোগী তাদের বিশ জনকে আমরা নির্বাচিত করেছি। সেই বিশ জনের সেলাই মেশিনের উদ্বোধনী ঘোষণা করছেন আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন অভিভাবক জনাব অ্যাডভোকেট এম এ মজিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সম্মানিত উপপরিচালক, ঝিনাইদহ পৌরসভার সম্মানিত প্রশাসক প্রশাসক জনাব রতীন্দ্রনাথ রায়।
বলার দরকার নেই, বলার দরকার নেই। ঝিনাইদহ জেলা আঞ্জুমান মুফিদুল ইসলামের আজকের এই দুস্থদের মাঝে সেলাই মেশিন বিতরণের আমরা আনুষ্ঠানিকতা শেষ করেছি। এখন আমরা এই বিতরণকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
এটা আপনি পুরস্কার দেন।
দর্শক, শুভ উদ্বোধন ঘোষণা করলেন অ্যাডভোকেট এম এ মজিদ, ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত সভাপতি।
সবাই আপনি একটা দেন, আরেকটা মজুম ভাই একটা দেন, আরেকজন আরেকজন মজুম একটা দেন, আরেকটা
আপনারা দেখতে পাচ্ছেন যে সেলাই মেশিন তুলে দিচ্ছেন অসহায় দুস্থ দের মাঝে, তারা যেন তাদের কর্মসংস্থান ফিরে পায় এবং তারা তাদের পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আঞ্জুমান মুফিদুল ইসলামের যে কার্যালয়, সেই কার্যালয় থেকে আমি যুক্ত আছি।
এই ভাই একটু ঢামে ওই ঢামটা কোন ঢামটা দেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আছেন সম্মানিত চেম্বার্স অফ কমার্সের সম্মানিত সভাপতি, ডায়াবেটিস হসপিটালের সম্মানিত সভাপতি জনাব মোয়াজ্জেম হোসেন উপস্থিত আছেন, সেলাই মেশিন তুলে দিচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছেন সহসভাপতি আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু উপস্থিত আছেন, আহসান হাবিব রনক যুবদলের সম্মানিত সভাপতি এবং আঞ্জুমানের মফিদুল ইসলামের সাধারণ সম্পাদক। আপনারা দেখতে পাচ্ছেন যে একুশ জনের মাঝে ছ মাস প্রশিক্ষণ দেওয়ার পরে কিন্তু তারা তাদের কর্মসংস্থানের জন্য পরিবার পরিজন নিয়ে তাদের সংস্থানের জন্য এই সহযোগিতা কিন্তু করেন। যে ঝিনাইদহের আঞ্জুমান মুফিদুল ইসলামের যে একত্রিশ বিশিষ্ট যে সদস্য আছেন, তারা তাদের নিজ উদ্যোগে তাদের ব্যক্তিগতভাবে কিন্তু তারা এই সহযোগিতা করে আসছেন দীর্ঘদিন যাবৎ। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে উনিশশো সাতানব্বই সাল থেকে কিন্তু আমাদের সম্মানিত ঝিনাইদহ জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আখতারুজ্জামানের নেতৃত্বে প্রতিষ্ঠানটি সার্বিক সহযোগিতা করে আসছেন তিনি।
যেখানে এখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে আঞ্জুমান মুফিদুল ইসলাম শুধু যে সেলাই মেশিন প্রদান করছেন তা নয়, অসহায় দুস্থ মানুষের মাঝে সবসময় থাকেন এবং পচা গলা দুর্গন্ধজনিত যে মৃতদেহগুলো পরিজন সমাজ সংসার থেকে এবং আপনজনের কাছ থেকে যারা অজ্ঞাত থাকেন তাদেরকেও কিন্তু তারা নিজ খরচে তাদের নিজ অ্যাম্বুলেন্সে তাদের নিজের নিজ উদ্যোগে তারা ফ্রিজে কিনে এবং সেই ফ্রিজে কিন্তু সেই লাশগুলো তারা বহন করে থাকেন এবং সর্বশেষ কিন্তু তারা বিদায় দিয়ে থাকেন তাদের নিজ খরচ খরচে কাফনের কাপড় পর্যন্ত কিন্তু তারা বহন করে থাকেন। এমন একটি মহৎ উদ্যোগ সাথে কিন্তু তারা জড়িত আছেন। দর্শক, আপনাদেরকে এতক্ষণ তথ্য দিয়ে সহযোগিতা করছিলাম, আমি সাথে ছিলাম শারমিন আরা। আঞ্জুমান মুফিদুল ইসলামের যে সংস্থা আছেন, যে কার্যালয় আছে, সেই কার্যালয়ে আমি অবস্থান করছিলাম। যারা পেয়েছেন তাদের সাথে একটু কথা বলি, যারা এই সহযোগিতা পেয়েছেন। আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
জি, সুরাইয়া খাতুন, আদর্শপাড়া।
বাসা কোথায়? এই যে আঞ্জুমান মুফিদুল ইসলামের থেকে আপনারা যে সেলাই মেশিনটা পেলেন, আপনাদের কর্মসংস্থানের জন্য কেমন লাগছে যদি একটু বলতেন, এবং কে কতদিন আপনার প্রশিক্ষণ নিয়েছেন?
ছয় মাস।
ছয় মাস প্রশিক্ষণের পরে কেমন, এটাতে আপনাদের কতটা উপকার হবে?
জি, এটাই অনেকটাই উপকার হবে। অনেকটা বলতে এটা আমরা অনেক খুশি, আর এটা পেয়ে আমরা কিছু একটা করার চেষ্টা করব আর কি।
ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু আরো অনেকে আছে যারা কিন্তু পেয়েছেন। আপা আপনাদের সাথে একটু কথা বলি, এই যে সেলাই মেশিন পাচ্ছেন, সেলাই মেশিন পেয়ে আপনাদের কতটা উপকার হবে?
খুব উপকার হয়েছে বাপা, খুব ধন্যবাদ। খুব কাজে লাগবে এটা জিনিস, খুব বড় আপনার জিনিস, বুঝেছেন? খুব সুন্দর হয়েছে।
ছয় মাস ট্রেনিং এর পরে পেলেন, আপনার কর্মসংস্থানের জন্য ভালো উপকার হলো।
জি জি, ছয় মাসের ট্রেনিংটা খুব উপকার হয়েছে। জি জি,
আঞ্জুমান মুফিদুল ইসলাম সম্পর্কে কি বলতে চান?
খুব ভালো সম্পর্ক, খুব ভালো, খুব ভালো করতে ভালোই শেখায়, খুব ভালো হয়েছে। খুব ধন্যবাদ, দোয়া করি সেইটার জন্য প্রত্যেকে বড় হয়, আমরা যেন কাজ শিখতে পারি, আমার জন্য পরিবার জন্য ভালো হয়। এতে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক কথা বলছিলাম, ওয়ালাইকুম আসসালাম। দর্শক কথা বলছিলাম যারা সেলাই মেশিন পেয়েছে তারা কতটা উপকৃত হলো এই সেলাই মেশিন পেয়ে, তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করছিলাম। এই ছিল সর্বশেষ আপডেট ঝিনাইদহের আজকের নিউজ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, অবশ্যই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।